হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা, Calcutta to California র আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি।
আচ্ছা, আজকের ভিডিওটা কিন্তু কোনো রান্নার ভিডিও নয়, বা আমরা যেরকম ঘুরতে যাই বা ডেলি ভ্লগিং করি সেরকম নয়।
আজকের ভিডিওটা কিন্তু একদম অন্যরকম। তো এবারে দিওয়ালিতে আমাদের বাড়িতে একটা ঘরোয়া অনুষ্ঠান হয়েছিল,
সেখানে আমরা করেছিলাম একটা শ্রুতি নাটক এবং First time.
আর ওই শ্রুতি নাটকটা ছিল শ্রী স্বপন গাঙ্গুলির পাকা দেখা। অ্যাকচুয়ালি ওই শ্রুতি নাটকটা সবাই খুব শুনে অভ্যস্ত, উর্মিমালা বসু, জগন্নাথ বসুর গলাতে, তারা প্রণম্য। আমরা জাস্ট একটা ছোট্ট চেষ্টা করেছি, যেহেতু অনুষ্ঠানটা খুবই ঘরোয়া ছিল আর ইমপ্রম্পটু ছিল, ছোট্ট জায়গাতে চেঁচামেচি হচ্ছিল বলো সবাই মিলে।
হ্যাঁ, প্রচন্ড চেঁচামেচি হচ্ছিল, অন্য নেক্সট অনুষ্ঠানের প্র্যাকটিস হচ্ছিল,
হ্যাঁ, সবাই গান টান প্র্যাকটিস করছিল, তাই জন্য সাউন্ডটা একদম ভালো ছিল না। তাই জন্য আমরা ভেবেছিলাম পুরো নাটকটাকে আরেকবার রিকনস্ট্রাক্ট করব, কিন্তু হিমাদ্রি বলল যে,
ও আমি ওইসব রিকনস্ট্রাক্ট পারি না, আমার টাকাটাক স্টাইল।
তো সেই জন্য আমরা ভাবলাম যে একটুখানি সাউন্ডটাকে নয়েজ ক্যান্সেলেশন করে আমরা ওইটাকেই তোমাদের সামনে তুলে ধরি।
তো তার জন্য নয়েজগুলো একটুখানি চপি লাগতে পারে কিছু কিছু জায়গায়। আর আমরা কিন্তু দুজনের কেউ, অ্যাটলিস্ট আমি তো নাটকের দূর দূরান্ত নেই, ফলে একটু এক্সকিউজ করে দেবে। আর এই মজা আর কি।
চলো দেখে নিই। আমি আর হিমাদ্রি, আর একটাই সমস্যা, না আমি একটাই কথা বলছি,
টকাটক দা।
টকাটাক বাবু।
দাঁড়াও, এই শ্রুতি নাটকের একটাই সমস্যা, এক নম্বর তোমরা পড়িনি, দু নম্বর হলো হিমাদ্রি না ভীষণ লাইন চেঞ্জ করে দেয়,
আমার সেম ডায়লগ বলতে ভালো লাগে না, আমি চেঞ্জ করে দিই।
এটাই একটা সমস্যা। ফলে আমি একটাই কথা হিমাদ্রিকে বলবো, লাস্ট ওয়ার্ডটা যেন সেম থাকে, তাহলে আমি বুঝতে পারবো।
না, তুমি আমার যেটা তখন যা ফিলিং এসে যাবে আমি বলবো।
তো এটা এখনকার ইয়ে নয়, কিন্তু প্রেক্ষাপট নয়, একটু পুরো। তো ফোন বাজছে। হ্যাঁ,
ক্রিং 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 ক্রিং।
হ্যালো, কে বলছেন? আমি শুভ।
আমি নন্দিতা বলছি, নন্দিতা বোস।
নন্দিতা? কে নন্দিতা?
বারে, এর মধ্যেই ভুলে গেলেন? ওই যে পরশুদিন আপনি যাকে দেখে গেলেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। তা আমার নম্বরটা পেলেন কোথা থেকে?
আপনার মা সেদিনই আমাকে দিয়েছিলেন, বলেছিলেন তোমার যদি শুভর সঙ্গে কোনো কথা বলার থাকে তুমি কিন্তু বলতে পারো।
জানেন, আমার মায়ের না আপনাকে ভীষণ ভালো লেগেছিল।
আর আপনার?
আমার তো মানে আমরা তো ইনফ্যাক্ট অঘ্রাণেই বিয়ের কথা ভাবছিলাম।
আমার কিন্তু আপনাকে কিছু জিজ্ঞাসার ছিল।
তো বলুন না।
কথা কি টেলিফোনে হয়? আমি একদিন আপনার বাড়ি যাব।
সে কি মানে সেটা কি ঠিক হবে বাড়িতে?
কেন? আপনি তো আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগেই জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথা বললেন। আচ্ছা, চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ, রান্নাটা কিন্তু বেশ ভালো ছিল,
ইলিশ মাছটা কিন্তু গঙ্গার ছিল জানেন, 1200 টাকা কেজি, 1 কিলো 250 গ্রামের কিন্তু ওজন ছিল।
কিন্তু এত সবের কি দরকারটা ছিল কি?
পরে আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে খুশি করা তো আমাদের কর্তব্য। ছেলের বাড়ি বলে কথা। ভয় নেই, আপনার ভাবি বউয়ের টাকা কিন্তু খরচ হয়নি, আমার বাবাই টাকা খরচ করেছেন। যা কবে যাবো বলুন তো?
বলছিলাম আমরা যদি এই ব্যাপারটাকে একটু রেস্টুরেন্টে বসে করি
কি করে হবে? লোকেশনটা দেখে আসতে হবে না? আমি যে বাড়িটায় বিয়ের পরে যাবো সেই বাড়িটা একবার দেখে নিতে হবে না? যদি কোনো অ্যাডিশন অল্টারেশন করতে হয়।
তাহলে আসবেনি?
মশাই, হ্যাঁ।
আচ্ছা, তাহলে রোববারই এসো।
রোববার অসম্ভব, আমার নাচের ক্লাস থাকে। আমি বরং কবে যাই, আমি বরং শনিবার যাব।
আরে শনিবার তো আমার রিলিজ রয়েছে।
ছুটি নেবেন? ভাবি বউয়ের জন্য একটা দিন ছুটি নিতে পারবেন না কেন? আপনি যেদিন আমার বাড়ি এলেন আমার বাবাও তো ছুটি নিয়েছিলেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
শুনুন, সকালেই যাব কিন্তু, আপনাদের ওখানেই খাওয়া দাওয়া, আর তারপরে আবার আরেকটা জায়গায় ইন্টারভিউ নিতে যাব। তাদেরও না আমাকে খুব পছন্দ জানেন। আমার অবশ্য আপনাকেই বেশি। দেখুন না, নগদ টাকা চাইনি, মারুতি সুইফট চেয়েছে। কি অন্যায় বলুন তো? টাকা নিলে তাদের নিজে নেবে। বাবা কোথায় গাড়ি কিনতে যাবে বলুন তো?
আরে সেই জন্যই তো আমি টাকা চেয়েছি।
ওই জন্যই তো আপনাকে আমার বেশি পছন্দ।
Thank you, thank you. তাহলে শনিবার ঠিক করে চলে আসবেন।
ও ভালো কথা, চিকেন করবেন না যেন, আমি এবার মাটনটা একটু বেশি প্রেফার করি তো। আপনাদের বাড়ির কাছেই তো মানিকতলা বাজার। আচ্ছা দেখবেন তো কাঁকড়া পাওয়া যায় কিনা। আপনার ঝাঁকড়া চুলটাকে ফ্যান্টাস্টিক। I mean, আমার শাশুড়ি পার্শে মাছের গল্প করছিলেন। আচ্ছা, পার্শে মাছের ঝোল কিন্তু আমি অবশ্যই খাবো। হ্যাঁ আচ্ছা, এবার রাখি।
হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আসবেন কিন্তু শনিবার। কিন্তু আমি আমার রিলিজ ফিলিজ সব চটকে দিয়ে আপনার জন্য ওয়েট করে বসে থাকবো।
থাকুন, কিন্তু বাজার করতে ভুলবেন না যেন। আর শুনুন, চালটা কিন্তু সরু যেন হয়, মোটা মাথা আর মোটা চাল কিন্তু আমি একদম সহ্য করতে পারি না। রাখি, হ্যাঁ, শুভ রাত্রি।
ও আমার নামের সাথে আবার রাত্রি জুড়ে দিলেন।
নাম শুভ, তাই না? রাত্রিতে আপনার আপত্তি কিসের? রাত্রিতেই নিবিড় ভাবে পাওয়া যায়, তাই না?
এসো এসো আমার ঘরে এসো, টিং টিং টং।
আসবো?
আরে আসুন আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন?
ওই একটু মানে একটু জাস্ট
আচ্ছা শুনুন, উচ্চারণটা কিন্তু ঠিক করবেন। বাইরে থেকে শোনা লাগছিল এসো এসো আমার ঘাড়ে এসো।
মানে এক্সাইটমেন্টে এরকম হয় বুঝলেন তো, মানে খুব এক্সাইটেড হয়ে গেছিলাম তো, তাই জন্য একটু ওরকম হচ্ছিল। আপনাকে কিন্তু দারুণ লাগছে।
পাঞ্জাবিটা না জাস্ট দারুণ ফাটাফাটি।
আসলে আপনি আসবেন তো, তাই জন্যই কালকে
পাঞ্জাবি ছিল না,
ছিল, বাট পুরনো।
তাই পরতেন, বাজে পয়সা খরচা করেন কেন? আপনার মা কোথায়?
না, আমার মাসি না হঠাৎ হসপিটালাইজ হয়েছে, তাই মাকে না ওখানে যেতে হয়েছে।
এ মা, আর আমার পাশে মাছের ঝাল।
না না, ওই নিয়ে চাপ নেবেন না, মা সব রান্না বান্না করে গেছে। চলুন বসা যাক।
চলুন। আপনি সেদিনকে এক্স্যাক্টলি মাইনেটা কিন্তু বলেননি।
এই কেটে কুটে ধরুন 1 লাখ টাকা।
পে স্লিপ আছে, একবার ভেরিফাই করে নেবো।
আছে আছে, সে না হয় আছে, দেখাচ্ছি।
আচ্ছা, আপনার সেভিংস কিরকম? ফিক্সড ডিপোজিট কত? আচ্ছা, মিউচুয়াল ফান্ড করেন? কোন কোন কোম্পানির শেয়ার আছে আপনার বলুন দেখো।
ওরে বাপ রে বাপ, আপনি তো ইন্টারভিউ নেওয়া স্টার্ট করে দিলেন।
আপনার মাও কিন্তু আমাকে কোন রান্নার কোন মশলার কথা জিজ্ঞাসা করছিলেন। আপনিও তো আমাকে এডুকেশন সার্টিফিকেট দেখতে চেয়েছিলাম। ও ভালো কথা, আপনার অফিসে নাইট ডিউটি করতে হয় না?
কেন বলুন তো?
সমীক্ষায় দেখা গেছে যেসব হাজবেন্ডদের নাইট ডিউটি নেই তাদের কিন্তু বিয়ে ভেঙে যাচ্ছে, I mean divorce হচ্ছে।
কেন?
আমি কি করে বলবো, মনে হয় ওই ওয়াইফদের একঘেয়েমি কাটানোর জন্য হাজবেন্ডদের নাইট ডিউটি প্রয়োজন।
না, আমার নাইট ডিউটি আছে।
বাবা, বাঁচলাম, ফুল মার্কস।
ও ফুল মাছ। আচ্ছা, একটু শরবত খাবেন?
ভুঁড়িটা কিন্তু একটু কমাতে হবে। পাঞ্জাবিটা একটু তুলুন তো, তুলুন না,
এই কি করছেন, কি কি করছেন?
লজ্জা করছে, বাড়িতে তো কেউ নেই। আচ্ছা মনে আছে আপনি আপনার মাকে ইশারা করেছিলেন আমার চুলটা একটু খুলে দেখার জন্য?
বিশ্বাস করুন, আমি কিন্তু ইশারা একদম করি,
করেছিলেন, করেছিলেন। তাই নয়, আপনার মা আবার আমাকে একটু আদর করার অছিলায় টেনে দেখে নিয়েছিলেন চুলটা অরিজিনাল কিনা।
আমি কিন্তু এক্সট্রিমলি সরি তার জন্য।
বাড়ি তো ফাঁকা, আপনার যদি আমার শরীরের কোনো মাপের দরকার থাকে।
আচ্ছা আচ্ছা, ভাত খাবেন?
চলুন আগে বাড়িটা একটু ঘুরে দেখা যাক।
আচ্ছা, এইটা হলো আমার ড্রেসিং রুম।
বাহ চমৎকার, খুব সুন্দর সাজানো। আচ্ছা, আলমারির বইগুলো নিশ্চয়ই আপনার?
হ্যাঁ, মানে একটু বই পড়ার ফাঁকে ফাঁকে একটু বইপত্রগুলো নাড়াচাড়া করি।
ওই রচনাবলীর কটা খণ্ড?
10-12টা হবে বোধহয়, আমার মনে নেই।
আজ্ঞে না, ওখানে 15টা খণ্ড আছে। এত লেখকের রচনাবলী কিনেছেন?
ওই মানে বই আমার একটা পড়ার নেশা, এই আর কি।
ব্যাংকের পাসবইটার দিকেও একটু নজর রাখবেন। চলুন অন্য ঘরে যাওয়া যাক।
হ্যাঁ আসুন আসুন। এইটা হলো আমার ডেন, যেখানটাতে টিভি আছে, এখানে টিভি দেখি, খাওয়া দাওয়া করি।
না না, এই স্পেসটা না একটু বাড়াতে হবে। আমি তো এখানে নাচের ক্লাস নেব কমপক্ষে 30-40টা মেয়ে তো নাচবে এখানে।
কোনো চাপ নেই, কাঠের দেওয়াল মারবো ধাক্কা ভেঙে যাবে, দেওয়াল ফেলে দিয়ে বড় বারান্দা বানিয়ে দেবো।
চলুন বেডরুমটাতে যাই। বেডরুম দেখাবেন না?
এখনই দেখবেন? ভেবেছিলাম ফুলশয্যার রাত্রিরে। কিছু বললেন?
কই না তো।
আসুন তাহলে, চলুন আমার বেডরুমে।
আরে মশাই, আপনি যে 6-7 খাট চাইলেন, কোথায় প্লেস করবেন? ঘরে তো আর দাঁড়ানোর জায়গাই থাকবে না। সারাক্ষণ কি বিছানায় শুয়ে থাকতে হবে?
তাহলে বেডরুমটাও চেঞ্জ করে দেবো।
আচ্ছা, বাথরুমটা কোথায়?
ওটা ওই কমন স্পেসের ওপাশে।
অ্যাটাচ নয়? ওফ, আমার শরীর খারাপ লাগছে। আশ্চর্য, নন্দীগ্রামে ভাত খেয়ে আদি সপ্তগ্রামে আঁচাতে যাবেন?
কি করি বলুন তো, এরকম ভাবে তো বাথরুম তৈরি করা যাবে না। এক কাজ করলে কি হয়, বেডরুমটাকে যদি বাথরুমের ওপাশে নিয়ে চলে যায়।
কে বাড়ির প্ল্যানটা করেছিল?
আমি তো করিনি। রান্নাঘর দেখবেন না?
না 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 না, দূর, রান্নাঘর যেখানে আমি কোনোদিনও ঢুকবোই না, সেই জায়গা আমি দেখতেও চাই না।
আপনার খিদে পাইনি?
চলুন এবার প্লেট খাবার সাজাই।
মানে আপনার অসুবিধে হচ্ছে?
না না, কোনো অসুবিধা হচ্ছে না। আমি তো চাই বিয়ের পরে আমাদের মাঝখানে কেউ থাকবে না। আপনি এটা তো কিন্তু কিন্তু করবেন না। আর একটা মাছ দিই?
না, আপনি বরং এই আরেকটা নিন, আরেকটা নিন।
আপনাকে নিজের হাতে পরিবেশন করছি, কি যে ভালো লাগছে।
আমার তো মনে হচ্ছে বিয়েই হয়ে গেছে।
ভালো কথা, বাচ্চা হলে খেলবে কোথায়? বাগান টাগান নেই?
বড় ছাদ আছে তো, ছাদে খেলবেন।
আস্তে খান, আস্তে খান, অত তাড়াতাড়ি করবেন না। সবসময় একটা এটিকেট আছে। জানি আপনার মায়ের রান্না ভালো।
আমাদের বিয়েটা হবে না?
কেন?
না, সবেতেই তো মাইনাস পয়েন্ট পেয়ে যাচ্ছি।
দাঁড়ান, খাবার পরে আরেকটা পরীক্ষা নেব, তাতে যদি।
খেয়ে উঠে আবার পরীক্ষা? এই প্রথম আসলেন, গালের টোল বললো ঠিক যেন দীপিকা পাড়ুকোন।
দীপিকা পাড়ুকোন? সে আবার কে?
আরে দীপিকা পাড়ুকোনকে জানেন না? আমি না দীপিকা পাড়ুকোনকে দেখে আপনাকেও একটু ভালোবেসে ফেলেছি।
আচ্ছা, কোনোদিন প্রেম করেননি?
সাহস পাইনি।
আর চুমু?
একবার।
কাকে?
ওই যে দীপিকা পাড়ুকোনের ছবির মধ্যে।
আর কাউকে কোনোদিনও জড়িয়েও ধরেননি?
হ্যাঁ, একবার উৎপলকে পেছন থেকে জড়িয়ে ধরেছিলাম।
এবার আমরা চলি। আর একটা কথা, শেষ প্রশ্ন, ফ্যামিলিতে কেউ পাগল ছিল?
না, আমি প্রথম।
যাক বাবা, এই একটা ব্যাপারে আমার সঙ্গে আপনার মিল আছে।
খাওয়ার পরে কি পরীক্ষা নেবেন বলেছিলেন?
এখন থাক, যখন সানাই বাজবে তখন দেখা যাবে নয়। ব্যাস, এবার একটা শেষ হয়ে গেল, বা একটা ফোন বাজছে।
নিশ্চয়ই নন্দিতার ফোন। বড্ড ভয় লাগছে যদি না বলে দেয়। আজই ফাইনাল, মানে পাকা কথা দিন। মাকে দেব না নিচেই ধরি, যা থাকে কপালে। হ্যালো, আমি মা বলছি, সরি আমি শুভ বলছি।
হ্যাঁ, আপনার শরীরটা কি খারাপ? গলাটা কাঁপছে কেন?
মানে আমার সারা শরীর কাঁপছে, আপনাকে যে কি করে দেখাবো।
প্রবলেমটা কি?
মানে আমার পেটটা খারাপ, মানে আমার মনটা খারাপ।
ও, আপনার মন বুঝি পেটে থাকে?
হ্যাঁ, মানে কাছাকাছি থাকে, তো দুটোই খারাপ। আপনি কি ঠিক করলেন? কি ডিসাইড করলেন?
হবে না জানেন, অনেক ভেবে দেখলাম হবে না।
আমিও জানতাম হবে না।
কি হবে না জানতেন?
আমাদের বিয়ে।
এ মা, আমি তাই বলেছি নাকি? আমি বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব নয়।
ইয়েস!
আস্তে আস্তে মাথাটা ঠিক রাখুন, তবে না আমি বিয়ের পর খারাপ করে দেব।
তুমি না খুব ভালো।
ও মা, এটা তো তুমি।
আচ্ছা, সেদিন কখন বাড়ি ফিরেছিলে?
হ্যাঁ, আপনার বাড়ি থেকে।
আর একটা জায়গায় যেন ইন্টারভিউ নিতে যাওয়ার কথা ছিল না?
কেন যাব? মনের মতো মানুষ পেয়ে গেছি। স্মার্ট ছেলে আমি চাই না, আমি চাই প্রকৃত ভালো ছেলে। সে যেই থাকুক না কেন, সে উৎপল থাকুক আর সে দীপিকা পাড়ুকোন থাকুক, সে মনে যেই থাকুক না কেন, আমার তাকেই পছন্দ।
তাহলে সানাইয়ের অর্ডারটা করে দিই।
শুনতে পাচ্ছেন না? আমার বুকে তো অলরেডি সানাই বাজতে শুরু করেছে।
কই কই, শুনতে পাচ্ছি না তো।
বুকের মধ্যে কান পাতবো।
রিসিভারে তো কানটা পেতে অনেকক্ষণ থেকে বসে আছি।
খোকা তো আমার কিচ্ছু বোঝে না মা, খোকা তোমার ভারী ছেলে মানুষ।
হ্যাঁ, এইবার বুঝেছি, আমার বুকেও সানাই বাজছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ।
টা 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 টা।